আসসালামু আলাইকুম। যাদেরকে নিয়ে বছরের পর বছর আমরা কথা বলে এসেছি, যাদের জন্য কোনো কিছু করতে না পারলেও শুধুমাত্র দোয়া করেছি, আমাদের সেই অসহায় ভাইয়েরা দখলদারদের নির্যাতনে একেবারে শেষ হওয়ার পথে। এখন শুধু দিনক্ষণের অপেক্ষা, কবে তারা ঘোষণা করবে আনুষ্ঠানিকভাবে যে এখানে কোনো মানুষই ছিল না। এই প্রজন্মের মানুষ হিসাবে চেয়ে চেয়ে দেখা ছাড়া আমাদের আর কিছুই করার ছিল না। এক নির্মম ইতিহাসের সাক্ষী হয়ে আমরা হয়তো ভবিষ্যতে বেঁচে থাকব। বর্তমানে যে দৃশ্যগুলি আমরা সেখান থেকে দেখতে পাচ্ছি, এই দৃশ্যগুলি আমি এখানে চালিয়ে দিতে পারতাম। আমরা কয়েকদিন পর পর তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করি, তাদের সম্পর্কে কথা বলার চেষ্টা করি, এতটুকু পর্যন্ত আমরা জানান দেওয়ার চেষ্টা করি যে তাদের অবস্থানটা কোথায় গিয়ে ঠেকেছে। অবাক লাগার মতো একটা বিষয় বারবার মাথার মধ্যে ঘুরে ফিরে আসে। বর্তমান বিশ্বে 200 কোটি মুসলমান রয়েছে, কারো মধ্যেই কি এই মায়া মহব্বত কাজ করেনি? শুধুমাত্র ক্ষমতা এবং নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিজেরাই নিজেদের মধ্যে বিভেদ তৈরি করে আমরা আলাদা হয়েছি। আজকে এমন একটা প্ল্যাটফর্মে আমরা কথা বলছি যেখানে আমাদের নিজেদেরই স্বাধীনতা নেই, যেখানে এত কিছু হয়ে যাওয়ার পরেও আমরা তাদের নাম নিতে পারছি না। আমরা তাদেরকে অসহায় ভাই বোন বলছি, আমরা তাদেরকে বলছি দখলদার। আমরা আল্লাহ তাআলার কাছে এখনো দোয়াই চাই, তাদেরকে আপনি হেফাজত করুন। যেসব দৃশ্য, যেসব ভিডিওগুলি আমাদের সামনে এসেছে বা আমাদের সংগ্রহে আছে, এই দৃশ্যগুলি দেখে কোনো মানুষ ঠিক থাকতে পারবে না। অসহায় মানুষদেরকে কিভাবে তাদের নিজেদের ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, যদি সেখান থেকে তারা না যায় তাদেরকে কিভাবে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই ভিডিওগুলি, এই দৃশ্যগুলি দেখলে কোনো হৃদয়বান ব্যক্তি ঠিক থাকতে পারবে না। আপনি যে ধর্মের হন, যে মতের হন, যে মতাদর্শের হন, আপনার আমার সাথে একমত হতেই হবে যদি আপনার মধ্যে ন্যূনতম পরিমাণে মানবতা থেকে থাকে। কিছুদিন আগেই আমরা একটা ভিডিও দেখেছিলাম যেখানে তিন বোন একসাথে দাঁড়িয়েছিল, তারপর এক বোন সেখান থেকে নাই হয়ে গেল, তারপর দ্বিতীয় আরেক বোন নাই হয়ে গেল, এরপর তৃতীয় আরেক বোন যেভাবে নাই হলো, অর্থাৎ আমি শব্দগুলি উচ্চারণ করতে পারছি না, আমি নাই দিয়েই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ওই দৃশ্য বা ওই ঘটনা মুখে বর্ণনা করা যায় না। এখন তাদের আর কোনো কিছুই অবশিষ্ট নাই, ওই জায়গাগুলি একেবারে বিরান ভূমির মতো হয়ে গিয়েছে। যে কোনো সময় দখলদাররা জায়গাগুলি দখল করে তাদের মতো করে সাজিয়ে তুলবে এবং আমরা আমাদের একটি ভূখণ্ডকে হারাবো। এর পাশাপাশি হাজার হাজার মুসলিম নরনারীর সলিল সমাধি হলো যে জমিনে, সেই জমিনকে ভবিষ্যতে এই চোখ দিয়ে দেখা ছাড়া আমাদের আর কিছুই করার থাকবে না। এখানে বড় বড় ইমারত উঠবে, বড় বড় বিল্ডিং উঠবে, সেখানে দখলদাররা থাকবে। আমরাও যাব হয়তো কোনো একদিন সেখানে ঘুরতে, আমোদ ফুর্তি করতে। এইটাই হচ্ছে আমাদের গায়রত। আল্লাহ তাআলা এই গায়রতবিহীন মুসলমানদেরকে হেদায়েত দান করুন। যতটুকু বলেছি ঠিক ততটুকু আল্লাহ তাআলা আমাকে বোঝার তৌফিক দান করুন। আমি নিজে যদি বুঝতে পারি তাহলে আমার নিজের মধ্যে ওই হেদায়েত কাজ করবে, আমি নিজে যদি বুঝতে পারি ওই মানবিকতা আমার নিজের মধ্যে কাজ করবে। আল্লাহ তাআলা এটাই আমাকে বোঝার তৌফিক দান করুন। আজকে আর বলবো না যে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আজকে এটা বলেই শেষ করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।